আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মনে রেখো শাড়িজ থেকে। আজকে আমাদের আঙ্কেল ভিডিও কলে শাড়ি দেখাচ্ছেন, স্পেশাল একটা শাড়ি, স্পেশাল
মিডিয়াম, মানে স্টোন গুলো একটু হার্ড থাকে,
স্পেশাল কারোর জন্য হয়তো।
কুচি টুচি সুন্দর হবে, এটা ভালো হইব।
আচ্ছা আমি হুম আচ্ছা দেখেন শাড়ির একটা ধামাকা, দেখেন কত সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি।
তোরা দেখ, তোর পছন্দ হয়েছে নাকি?
দেখেন শাড়িটা কিছুক্ষণ মধ্যে চলে যাবে। আঙ্কেল আঙ্কেল প্রিয়জনের জন্য শাড়িটা পছন্দ করছেন। আমরা যে শুধু শাড়ি সেল করি আমরা যে শুধু শাড়ি সেল করি তাই না, আমরা কিন্তু প্রিয়জনের জন্য শাড়ি, নিজের জন্য প্রিয়জনের জন্য আমরা শাড়ি কিনে থাকি।
এই স্টোন করা, ফুল বডিতে স্টোন।
দেখেন এই যে আমাদের আঙ্কেল ওনার প্রিয়জনের জন্য একটা শাড়ি পছন্দ করছেন, দেখাচ্ছেন।
আরে না, খোলা আমি
এই যে খুবই সুন্দর একটা শাড়ি।
এই যে এটা হলো ব্লাউজ।
তো কার কার এই ধরনের শাড়ি লাগবে আমাদের মনে রেখো শাড়ি, যে গ্রিন স্বর্ণিকা শপিং কমপ্লেক্সে এই ধরনের বিয়ের বেনারসি পাওয়া যাচ্ছে এবং ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন সবগুলো স্টোন ওয়ার্ক করা, বিয়ের দিনের জন্য সেরা একটা শাড়ি। যার যার লাগবে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, আমরা আপনাদের পৌঁছে দেব।
না না, এটা রেড, একদম সিঁদুর লাল,
এই যে সিঁদুর লাল, দেখেন আঙ্কেল দেখাচ্ছেন সিঁদুর লাল শাড়ি একটা, খুবই সুন্দর।
সিঁদুর সিঁদুর লাল
আঁচলের পোর্শনটা
আছে।
দেখেন ফুল বাড়িতে কাজ করা, এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা।
আমার তো চার্জ চলে যাবে নি রে।
আচ্ছা দেখেন স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, দেখেন এই যে ফুল স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর, অসাধারণ একটা শাড়ি। জানি না আসলে এই ধরনের শাড়ি মনে রেখো শাড়ি একটা যদি আপনাদের কারো সংগ্রহে থাকে, বিয়ের দিন যদি মনে রেখো শাড়ির শাড়ি পরে আপনার বিয়েটা হয়, আলাদা একটা লুকে নিজেকে ফুটিয়ে তুলতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা আশা করি আমাদের সাথে যোগাযোগ করবেন এই ধরনের পার্টি শাড়ির জন্য। শাড়িগুলোর প্রাইসও কিন্তু ধামাকা থাকছে, আপনারা অবিশ্বাস্য একটা প্রাইসে শাড়িগুলো পেয়ে যাবেন। শাড়ির প্রাইসটা জানার জন্য আমাদেরকে কাইন্ডলি একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। শাড়ির প্রাইসটা কিন্তু অসাধারণ একটা প্রাইস, এটা কল্পনার বাইরে। এই প্রথম আমরা এত ডিসকাউন্টে শাড়িগুলো দিয়ে দিচ্ছি। প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্স করবেন। এটার সাথে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন হচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা, সবগুলোর সাথে ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজের হাতার পোর্শনে এই কাজটা হবে, ফুল শাড়ি গর্জিয়াস, হাতার প্যালেটটাতে এই কাজটা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।